আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC workshop থেকে আরেকটি গোলাপি কালার ফুড কার্ট নিয়ে চলে আসলাম, স্ট্রিট ফুড কার্ট। হ্যাঁ ভিউয়ার্স, এই ফুড কার্টটিতে আপনি যে কোনো ধরনের আইটেম বিজনেস করতে পারবেন। এই ফুড কার্টটির সাইজ হলো আপনার 2 feet by 3.5 feet, 2 feet by 3.5 feet. Food কার্টটি আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ২৫,০০০ টাকায়। ২৫,০০০ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রং, স্টিকার, গ্লাসের ডেকোরেশন এবং একটি লাইটের হোল্ডার, কারেন্টের কাজ। চুলা দেওয়া হয়নি, বাট এটা চুলা লাগবে না, আপনারা চাইলে চুলা নিতে পারেন আমাদের কাছ থেকে, তবে চুলার টাকাটা অ্যাড করতে হবে। জি ভিউয়ার্স, এই ফুড কার্টটি আমাদের অর্ডার করা হয়েছে উত্তরা দিয়াবাড়ি থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এক আপু আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের কাছ থেকে ওনার বাজেট অনুযায়ী এবং ওনার পছন্দ মতো ডিজাইন করে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। এটা আমরা অর্ডার নিয়েছি উত্তরা দিয়াবাড়ি থেকে। এই গাড়িটা আমরা ডেলিভারিও দিয়ে দিব উত্তরা দিয়াবাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের BFC ওয়ার্কশপে যে কোনো ধরনের, যে কোনো ডিজাইনের, যে কোনো সাইজের ফুড কার্ট নিয়ে কাজ করে থাকি আমরা। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমাদের এই ভিডিওটার মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যার যেরকম চাহিদা, যার যেরকম বাজেট আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেরকম বাজেট অনুযায়ী ফুড কার্টগুলো তৈরি করতে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। জি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটার মধ্যে আমরা কি কি দিয়েছি। গাড়িটার ভিতরে নিচে একটি বক্স করে দিয়েছি যাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল রাখতে পারেন এবং তিন পাশে গ্লাস ব্যবহার করেছি, SS sheet ব্যবহার করেছি, সামনে একটি তাক দিয়েছি, মানে প্রপারলি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুল একটি কমপ্লিট গাড়ি। যারা এরকম গাড়ি খুঁজছেন বা তার চেয়ে আপডেট কিছু খুঁজছেন তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।